اللهم امين اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين مبدون কি আসমানে না জমিনে রে আল্লাহ না পাহাড়ে না দরিয়াই রে আল্লাহ এগ জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম দেখা পাইলাম না আল্লাহ বহু তালাশ করার পরে এই নীলপামারি সদর উপজেলার প্রাঙ্গনে চরপারা জামে মসজিদ সংলগ্ন মাঠ প্রাঙ্গনে কাচারি বাজার হইতে ছয়শগজ পূর্ব দিকে এই চারপাড়া জামে মসজিদ বড় সংঘর্ষী নীলপামারির উন্নয়ন উন্নয়ন কল্পে যুব সমাজের উদ্বেগে তাৎসিরুল কোরআন মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আলে মোলা মারা দাড়ি পাকা বয়স্ক বয়স্ক বাবারা যুবক নজুয়ান বাইরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা বিশেষ করে আমার ছোট ছোট মাসুম বাচ্চারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা আমার দেশ বিদেশের প্রবাসী বাই বাবারা আপনি আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইছে আল্লাহ মায়া লাগে পছন্দ হয় ওই জীবনের গুণা মাফ করে দে্লা আপনি যদি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ কারোর কাছে কোনো জবাব দিহিতা করা লাগবে না যদি আমাদেরকে রহমত দিয়া ভরপুর করে দেন আপনি আল্লাহর রহমতের কোনো কমতি হবে না মনিব আপনি সারা আল্লাহ আমাদের কোনো ক্ষুদা নাই আমরা সারা আপনার কত বান্দাই আছে আপনার ডাকার জন্য আল্লাহ আমরা বান্দাদেরকে আপনি নৈরাস করেন না দুনিয়ার এক দরজার মধ্যে ভিক্ষুককে ভিক্ষা না দিলে ভিক্ষুক আর এক দরজার মধ্যে যায় হাত বাড়ায় আল্লাহ আপনার দরবার থেকে যদি আমরারে ফিরে আদে আমরা দেয়া হাত বড় আশা করে হাত বাড়াই না হাল্লা তোমার দরবারে খালি হাতে ফিরাইও না আমরা বন্দরে তুমি যদি দা ফিরাইয়া আল্লাহ আমরা চাইবো কার কাছে রহিম রহমান নামে রুসিলাই মাফ কর ও মোরারে আল্লাহ আমরা গুনাহগার আমরা সিয়াকার

কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই মা যে মার রে মা কয়া ডাকলে কলি যারা গুম পর্যন্ত ঠান্ডা গোয়া যায় যে মায়ের দিকে নেক নদরে তাকাইলে কবুল হদের সাওয়াব হইয়া যায় এমন মা দুখিনি দাদের অন্ধকার কবরে এমন আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও এমন অনেক এতিমেরা হাত বাড়াইছে মা ও নাই বাবা নাই জনমের আম্মায় আব্বার কাবেন না আমার কড়িয়া গিয়াছেন আল্লাহ আল্লাহ যারা কোরিয়া দেন না গো আল্লাহ কবরে আল্লাহ আম্মা আব্বা চলে গেছে খাগো গেসে কাঁধি ভর লাগিয়া আল্লাহ নীলপামারি চারপাড়া জামে মসজিদের মাহফিলে কত যুবক কত মুরব্বি বাবা কত ছেলেরা কত মা বোনেরা মা-বাবারা ইতি আল্লাহ তাদের মা-বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও যাদের মা-বাবা বেঁচে আছে হায়াতে তয়োবা नसीব করে দাও আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও যাদের মা-বাবা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতে বরকত ঈমানে মনে जिंदगी नसीब করে দাও আল্লাহ প্রত্যেকের ব্যাপারে বানিয়ে যে কাজে করবে চাকরি বাকরি পড়া লেখার মধ্যে বিদ্যা বুদ্ধি বাড়িয়ে দাও আজকের এই মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফেন্ডেল দিয়া মিডিয়ার ভাইরাসব সম্মানিত শ্রোতামণ্ডলীরা পর্দার অন্তরালে আমার মা বোনেরা আল্লাহ প্রত্যেকটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও এ চারপাড়া এলাকার যত যুবকেরা কষ্ট করে তাদের পকেটের টাকা খরচ করে এত সুন্দর মাহফিলের আয়োজন করেছে প্রত্যেকটা যুবককে হজরত ইমাম হুসাইন ইবনে আলীর সাথে ও মঞ্জুর করে নাও হজরতাক সিদ্দিকের সাথে হজরত হামদার সাথে কবল করে নাও আল্লাহ অনেক প্রবাসী বা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদেরকে কামায়ুদিতে হায়াতের মধ্যে মধ্যে বরকত দাও প্রবাসীদের মনের আশা পূরণ করো প্রবাসীদের মা বোনেরা দোয়া চায় আমার মা বোনেরা কত আশা নিয়ে আজ মাহফিল আসে আমার মা বোনদের খাস দোয়া তুমি কবুলও মঞ্জুর করো এই মাহফিলটাকে কেয়ামতের আগ পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ যা কিছু আমরা শ্রবণ করেছি বক্তা এবং শ্রোতা সবাই আমল করার মতো তৌফিক দাম দান করে দাও রাব্বুল আলামিন আমাদেরকে সহি সালামতে আবার গন্তব্যে পৌঁছার তৌফিক দান করো মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায় মরণ দিয়েন না মরণের আগে বারবার মক্কা মদিনার তাওয়াত জিয়ারত নসীব করে আখেরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمة الله <applause>